বৃষ্টিতে ব্যাপক মজা লাগছে। দেখুন বন্ধুরা, বৃষ্টির মধ্যে ঘুরতে কেমন লাগছে। সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, একটু ঝমঝমিয়ে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে একটু ঘোরাফেরা করছি। দেখলাম অনেকেই মাছ ধরছে, পুকুরের কই মাছ যেগুলো পাড় বেয়ে উপরে উঠছে সেগুলোকে ধরার চেষ্টা চলছে। আর এই রাস্তার অবস্থা দেখুন,
তিরিশটার মতো ওদের কোনো কই মাছ উঠেছে।
বালতি পালিয়ে গেছে ওখানে।
হ্যাঁ, কেন কাটানো হচ্ছে? পা যদি ফুটে যাবে কেন কাটবো?
সব থেকে বেশি মজা আয়ুষের, তাই তো আয়ুষ? মজা লাগছে তো?
আর ওই তো সেইগুলো বাড়িতে গোটা মারিছে, এইগুলো বাড়িতে গোটা মারিছে, এই করেছে।
মজা লাগছে আয়ুষ?
হ্যাঁ, গোটা যে বাড়িতে মারিছে, হাত ধরে খপচিছে।
আবার পেয়েছো?
হ্যাঁ, অনেকগুলো ধরছি,
এই তো বাহ, দেখি দেখি।
দুটো আছে।
হ্যাঁ, তুই ধরলি না তোর মা ধরলো?
হ্যাঁ, মাছ হয়েছে অনেকগুলো আছে।
তাড়াতাড়ি রেখে আয়, চল যা। মাছ উঠছে বন্ধুরা, দেখুন কি আরে মাছ উঠছে, খালি কই মাছ, একটু খুঁজলেই পাওয়া যাবে কই মাছ। আর পেয়েছো? দুটো দুটো
জলে তো গেঁড়া ছোট ছোট।
মাছ খোঁজা হচ্ছে, গেঁড়া খোঁজা হচ্ছে।
হুম, আজ মদন বাবা খুঁজছে।
কোথায় কি গো, এদিকে এসো না, এসো এসো, তোমাকে একটু ভাইরাল করি, এসো,
খাইছে শোল শোল মাছ উঠছে। হ্যাঁ, আয়ুষ মাছ ধরছিল।
চলে এসো। কি বলছে? মাছ তো এখান দিয়ে উঠে, এই যে স্রোত বেয়েই মাছ উঠবে।
বৃষ্টিতে তো ভিজতে ভালোই লাগে বর্ষাকালে।
ওই জন্যই তো মাছ
এতে এই এই জমিতে উঠবে না মাছ। সেই সেই দিকে যে পুকুরটা আছে ওই পেছন দিকে, ওই ওইদিকে যে পুকুরটাতে ওই ওই পুকুর থেকে মাছ উঠবে। দারুণ লাগছে কিন্তু, কি বলো? বৃষ্টিটা আবার এসছে, ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে। এই পুকুরে মাছ উঠেনি, তবে একটা বড় সাইজের কি একটা উঠছে, গেঁড়া নাকি। কি হলো, পালিয়ে যাচ্ছ?
জল নামলে তবে
তখন বড় বড় হয়েছিল, এখন ছোট ছোট।
মুরালা মুরালা
আস্তেই করো, স্লিপ খেলেই কিন্তু পড়বে।
আজ দেখো তোমার শাশুড়ি এসে আছে, এখনো যেতে পারছে। ও তুমি যেতে পারছো।
কত ধরেছো? এক দেড়শো ধরেছো?
পঞ্চাশটা হবে।
ওই যে মাছটা আর নেই সব।
ও পাতা পুঁটি মাছ
ওই সবই পড়বে তো, পুঁটি, মরলা।
এই রকম কই মাছের বাচ্চা করছে বাড়ি ফেলে দেবো। আমি আর একবার ছোপ দিয়ে দেবো। গেঁড়িগুলো যা সাইজ, আমি সেদিন এক বালতি তুলেছি,
হ্যাঁ, গেঁড়িগুলো তোমাদের পুকুরে সলিড আছে।
সেদিনকে এক বালতি গেঁড়ি ছিল।
এখানে গেঁড়ি খাওয়ার লোক নেই, আবার
লোক আছে, তুলে দাও।
তুলে দিতে হবে, তাই তো?
হুম, তুলবেন।
এসছে মদনের বাবা এসছে,
একটু ভাইরাল হচ্ছে গামছা গায়ে দিয়ে।
পেয়েছো মাছ? পেয়েছো?
হ্যাঁ পেয়েছি তো মোরলা মাছ।
চুনো চুনো মাছ এ জাল দিয়ে ধরছো নাকি এগুলো?
হুম হ্যাঁ
জল এসতেছে কদিন পরেই।
নয় না নানি বেড়াতে পারিনি তো,
এসে
না
সকাল থেকেই বলতে যে যাবো বাবা যাবো বাবা যাবো, আমি বলি তাহলে ঘুরিয়ে যাই।
বর্ষা গেলে আটকে থাকবি ঘরে। তো কি বেরিয়ে গেছে মুখে ঘোড়া ঘোড়া।
এখন মোরলা মাছ ধরা হচ্ছে।
আম খেয়েছে নয় না গাছ
কই মাছ সবাই কত সব মিলিয়ে কতগুলো হয়েছে? কুড়ি বাইশটা হয়ে গেছে।
কিলো দশেক হবে।
একজন বারোটা ধরছে, একজন ছটা ধরছে, আঠেরোটা তো হয়ে গেল। তোরা কটা ধরছু?
মনে কত বলো?
পাঁচ সাতটা,
হ্যাঁ
তাহলেই তো হয়ে গেল।
কোটে জলদি
তুই এসবি বলে এতক্ষণ আড়ি করছিলি? হ্যাঁ,
মাঝি ওখানে দাঁড়িয়ে থাকো, উঠবে। হ্যাঁ
এই ওকে সময় সময় দিতে হবে।
চাবি হারিয়ে
এলে
ওইগুলোকে বাটি ভাজা করবে, হেভি লাগবে ওই চুনো মাছগুলো।
কড়াই
এই পঞ্চাশ গ্রাম মাছ কি কড়াই দিবে?
কড়াকে কড়াকে চাটতে হবে না, কড়াই দিলে কড়া চাটতে হবে।
এখানটায় আছে গেঁড়া।